আমাকে বলেই দেখো।
না না মহারাজ, আপনাকে কিছুই করতে হবে না। আসলে এমনিতে আমার শরীরটা ভালো লাগছিল না, তাই আর কি এসব কথা বলে ফেলেছি। মহারাজ, আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ আলো, অবশ্যই বলো, বলো কি বলবে তুমি?
মহারাজ, আমার মনটার মধ্যে ভালো লাগছে না। আপনি যদি আমাকে কিছুটা সময় একা থাকতে দিতেন তাহলে আমার খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ আলো, অবশ্যই, কিন্তু তোমাকে আমি একটা কথা বলে সাবধান করে দিচ্ছি, তুমি কিন্তু কিছুতেই আর এই রাজপ্রাসাদ থেকে পালানোর চেষ্টা করবে না, কথা দাও আমাকে।
ঠিক আছে মহারাজ, আমি এখান থেকে পালানোর চেষ্টা করব না।
ঠিক আছে, তাহলে আমি আসছি।
মালিনী রাজপ্রাসাদে ঢুকতেই দেখতে পায় যে রাজামশাই সিঁড়ির সামনে একা একাই দাঁড়িয়ে আছে। মালিনী তো মহারাজকে দেখে অনেক ভয় পেয়ে যায়।
এ কি, মহারাজ দেখি এখানে দাঁড়িয়ে আছেন। উনি তো আলোকে ধরে নিয়ে এসেছেন, তাহলে উনি এখানে কেন? আচ্ছা, উনি আবার আলোকে কারাগারে বন্দি করেনি তো? হ্যাঁ হ্যাঁ, সেটাই হয়েছে হয়তো। আমি কি এখন মহারাজের সামনে যাব? কিন্তু আমার তো মহারাজকে দেখে খুব ভয় লাগছে। মনে হচ্ছে এক্ষুনি উনি হয়তো আমাকে ডেকে কোনো প্রশ্ন করতে শুরু করে দেবে। তাহলে এখন আমি কি করব? আমাকে তো যে করেই হোক আলোর সাথে দেখা করতেই হবে, কিন্তু কি করে?
এ কি মালিনী, তুমি এসেছো? যাক, ভালোই হয়েছে। আমি তো এতক্ষণ তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তা তুমি ওখানে কেন দাঁড়িয়ে আছো? এদিকে এসো।
এ কি, মহারাজ আমার জন্য অপেক্ষা করছিলেন মানে? আমি তো রোজ এত সকালে আসি না রাজপ্রাসাদে, তাহলে উনি কেন আমার জন্য অপেক্ষা করছিলেন? তাহলে কি উনি সত্যি সত্যি সবটা জেনে গিয়েছেন? কিন্তু আমি বা এত ভয় কেন পাচ্ছি? উনি জানলে জানুক, কারণ আমি তো কোনো অন্যায় করিনি। আর তার জন্য উনি যদি আমাকে শাস্তি দেন তাহলে আমি সেই শাস্তি মাথা পেতে নেব।
কি হলো কি মালিনী, তুমি এখনো ওখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে এসো বলছি।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আসছি।
এরপর মালিনী রাজার কাছে এগিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, বলুন।
মালিনী, আসলে আলো কাল রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গিয়েছিল। আমি আর প্রহরীরা গিয়ে আলোকে অজ্ঞান অবস্থায় নিয়ে এসেছি।
কি বলছেন কি মহারাজ, আলোকে অজ্ঞান অবস্থায় পেয়েছেন মানে? আলো কি করে অজ্ঞান হয়ে গেল? আর ওর এখন কি অবস্থা?
মালিনী, চিন্তার কোনো কারণ নেই। আমি রাজবৈদ্যকে দিয়ে আলোর চিকিৎসা করিয়েছি, আর তাই তো আলোর জ্ঞানও ফিরে এসেছে। কিন্তু আলোর জ্ঞান ফেরার পর থেকে ও কেমন একটা আচরণ করছে, যেটা আমার কাছে অস্বাভাবিক লাগছে। আর তাই বলছি, আলো তো তোমাকে অনেক ভালোবাসে, তুমি একটিবার একটু আলোর কাছে গিয়ে আলোর সাথে কথা বলে দেখো না ও কেন এমনটা করছে। কারণ আলোর চোখের জল যে আমি সহ্য করতে পারছি না।
ঠিক আছে মহারাজ, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি আলোর সাথে গিয়ে কথা বলছি।
না না, এক্ষুনি যেও না। আলো আমাকে বলল যে ও নাকি কিছুক্ষণ একা থাকবে, আর তাই তুমি কিছুক্ষণ পরে যাও। তবে তুমি চাইলেই ওই কক্ষের আশেপাশে থাকতে পারো, তারপর আলোর সাথে গিয়ে কথা বলবে, কেমন?
ঠিক আছে মহারাজ, তাই হবে।
এ কথা বলে মালিনী সেখান থেকে চলে যায়। ওদিকে কালাচাঁদ গিয়ে সকাল সকাল সাপুড়ের বাড়িতে হাজির হয়।
এ কি কালাচান, আজ এত সকাল সকাল তুই আমার বাড়িতে কেন এসেছিস? কি দরকার তোর এখানে?
আমাকে ক্ষমা করবেন ওস্তাদ, আপনাকে না জিজ্ঞাসা করে আমি আপনার কাছে চলে এসেছি। আমি জানি আপনি এখনো আমার উপর রেগে আছেন, আর রেগে থাকারই কথা, কারণ আমি যে অন্যায় করেছি সেই অন্যায়ের তো কোনো ক্ষমা হয় না।
তার মানে কি তুই আমার কাছে আবারও ক্ষমা চাইতে এসেছিস? শোন, তোকে আমি সেদিনই ক্ষমা করে দিয়েছি, আর তোকে আর আমার কাছে ক্ষমা চাইতে আসতে হবে না। এখন যা, আমার মনটা ভালো নেই, আমাকে একা থাকতে দে।
ওস্তাদ, আমি আপনার কাছে ক্ষমা চাইতে আসিনি, আসলে আমি এসেছি আপনার সাথে কথা বলতে। আসলে আমি বুঝতে পেরেছি যে আপনারা আমার কতটা আপন। আমি না বুঝে একটা অন্যায় করে নিজের বিবেকের কাছে বারবার কষ্ট পাচ্ছি, আর তাই ভাবলাম যে আমি যদি আপনার পাশে পাশে সবসময় থাকি তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। তাই আমি এখানে এসেছি। আপনি দয়া করে আমাকে তাড়িয়ে দেবেন না ওস্তাদ।
তুই আমার সাথে থাকার জন্য এসেছিস, কিন্তু আমার সাথে থেকে তুই কি করবি বলতো?
কিছুই না ওস্তাদ, শুধুমাত্র আমি এমনিতে আপনার আশেপাশে থাকতে চাই, আর কিছু চাইনি।
ঠিক আছে থাক, তবে কালাচান, তোকে আমি ভালোভাবে সাবধান করে দিচ্ছি। একবার তুই অন্যায় করেছিস আর সেটা তোকে আমি ক্ষমা করে দিয়েছি, কিন্তু এবার যদি তুই কোনো অন্যায় করিস তাহলে আমি কিছুতেই তোকে ক্ষমা করব না, এই বলে দিলাম।
ঠিক আছে ওস্তাদ, আমি এমন ভুল আর কোনোদিনও করব না।
ওদিকে আলো সূর্যকে হারিয়ে খুব কষ্ট পেতে থাকে। ওই হলুদ পাখিটা তো বলল আমার সূর্য নাকি আর বেঁচে নেই, ও নাকি এই পৃথিবী ছেড়ে আমাকে ছেড়ে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে।
আর এমন জায়গায় চলে গেছে যেখান থেকে আমি আর কখনো কোনোদিনও চাইলেও আমার সূর্যকে ফিরে পাবো না। কিন্তু এটা কি করে হতে পারে? এমনটা তো হওয়ার কথা ছিল না। আমি আর সূর্য, আমরা দুজন দুজনে তো জনম জনমের সঙ্গী, আর তাই তো আমি বেঁচে থাকতে কি করে আমার সূর্য আমাকে ছেড়ে এভাবে পৃথিবী থেকে বিদায় নেয়? না না, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমার সূর্য আমাকে এভাবে একা রেখে চলে যেতে পারে না। তবে আমার সূর্যকে নাকি ওই কালকুকড়া জাদু সম্রাট দুজনে একত্র হয়ে আমার সূর্যকে হত্যা করেছে, আর তাই ওদের দুজনকে আমি কিছুতেই ছেড়ে দেব না। ওদের দুজনকে আমি চিরতরে শেষ করে দেব। কিন্তু কিন্তু দরবেশ বাবা এত কিছু জেনেও কেন কেন আমাকে আমার রাজ্যে ফিরে যেতে নিষেধ করেছেন? আমার সূর্যকে ওরা অন্যায়ভাবে হত্যা করেছে, আর তাই ওদেরকে শাস্তি দিতেই হবে। আর আমি যদি না ফিরে যাই তাহলে ওদের শাস্তি দেব কি করে? তাহলে দরবেশ বাবা কি কারণে আমাকে যেতে নিষেধ করলেন সেটাই তো আমি বুঝতে পারছি না। আসলে ওই হলুদ পাখির সাথে তো আমি তেমন কথাই বলতে পারলাম না। যদি হলুদ পাখির সাথে আমি আরেকটু কথা বলতে পারতাম তাহলে হয়তো সবকিছু জানতে পারতাম। কিন্তু হলুদ পাখি এখন কোথায় সেটাও তো আমি জানি না। হলুদ পাখি এই আশকাপ রাজ্যে আছে নাকি ও আবার ফিরে গেছে সেটাও তো বুঝতে পারছি না। আর আমিও তো একবার অনেক কষ্টে এই রাজপ্রাসাদ থেকে বেরিয়েছিলাম, কিন্তু কিন্তু আবার আমি কি করে এই রাজপ্রাসাদ থেকে বের হব? কারণ এখন তো মহারাজ এই রাজপ্রাসাদের পাহারা আরো অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। তাহলে এখন আমি কি করব, কি করব আমি? ওদিকে দরবেশ বাবা নাগরানীর কাছে গিয়ে সব কথা খুলে বলে। সব কিছু শুনে নাগরানী খুব কষ্ট পায়।
দরবেশ বাবা, তাহলে এত কিছু করেও শেষ রক্ষেটা হলো না। আমার আলো এই বয়সে তার স্বামীকে হারিয়ে ফেললো। তাহলে এখন কি হবে দরবেশ বাবা? আমরা কি সূর্যকে সত্যি আর কখনো ফিরে পাবো না?
নাগরানী, এখন পর্যন্ত আমি যতটুকু জানতে পেরেছি তাতে তো তাই মনে হচ্ছে।
কিন্তু দরবেশ বাবা, এটাই যদি সত্যি হয় তাহলে তো আমার আলোর শক্তিও একেবারে কমে যাবে, কারণ আলোর শক্তির উৎসই তো ছিল সূর্য, আর এখন সূর্যই নেই, তাহলে আলোর শক্তি কিভাবে টিকে থাকবে?
নাগরানী, ইতিমধ্যে আলোর শক্তি অনেকটাই কমে গেছে।
কি বলছেন কি দরবেশ বাবা? তাহলে আলোর শক্তি কি এখন পরিপূর্ণভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে? ওর কি কোনো শক্তি অবশিষ্ট থাকবে না?
না রানী, আলো নিজে একজন শুভ শক্তির প্রতীক, আর সেই অনুযায়ী আলোর নিজস্ব কিছু শক্তি তো আছে, কিন্তু এর পরে আলোর যে 12টি শক্তি ছিল সেই শক্তিটা আর আলো পাবে না। মানে ওই কালগোকরার জাদু সম্রাটকে হত্যা করার মতো শক্তি ওর কাছে নেই।
কি বলছেন কি দরবেশ বাবা? তাহলে তো ওরা যখন তখন আলোকে হত্যা করে ফেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারে। আর তাই তো আমি আগে খবর পাঠিয়ে দিয়েছি, আলো যেন ওই আশকাপ রাজ্য থেকে এখানে না আসে, কারণ আলো একমাত্র ওই আশকাপ রাজ্যে সুরক্ষিত থাকবে।
দরবেশ বাবা, আলো যদি ওখানেই থাকে তাহলে ওই কালগোকরার জাদু সম্রাট যে ওদের প্রাপ্য শাস্তি পাবে না, আর ওরা তো আমার নাগলোককেও যখন তখন কেড়ে নেওয়ার চেষ্টা করবে। তাহলে এখন কি হবে?
ওদিকে হলুদ পাখি পুরো রাজপ্রাসাদ খুঁজে খুঁজে অবশেষে রাজপ্রাসাদের বারান্দা খুঁজে পায়।
এই তো আমি অবশেষে তাহলে রাজপ্রাসাদের বারান্দাতে খুঁজে পেয়েছি। আর এখন আমি চাইলে এই বারান্দা দিয়ে রাজপ্রাসাদের ভেতরে ঢুকে যেতে পারবো, আর আলোকে খুঁজে বের করে আলোর সাথে দেখা করতেও পারবো। তারপর আমি না হয় ফিরে যাব, কিন্তু এখন আমি রাজপ্রাসাদের ভেতরে কি প্রবেশ করব নাকি কিছুটা সময় অপেক্ষা করব? আমি বরং এক কাজ করি, আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করি, কারণ আগে আমাকে ওই রাজপ্রাসাদের ভেতরের অবস্থাটা জানতে হবে, তারপর অবস্থা বুঝে আমি ব্যবস্থা নেব। কারণ এখন কোনো কিছু না জেনে যদি আমি রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করে ফেলি আর রাজার কোনো প্রহরীদের হাতে পড়ে যায়, তাহলে তো ঘটবে আরেক বিপদ। তার থেকে বরং এটাই ভালো হবে, একটু ধৈর্য ধরে এখানে বসে থাকি চুপটি করে, তারপর একটু খেয়াল করে আমি রাজপ্রাসাদের ভেতরে যাবক্ষণ। আর তাছাড়া আলো হয়তো এই রাজপ্রাসাদের বারান্দায়ও আসতে পারে। আলো যদি এখানে আসে তাহলে তো ওর সাথে আমার দেখা হয়ে গেলে আরো বেশি ভালো হবে, তখন এখান থেকে ওর সাথে কথা বলে তবেই আমি ফিরে যেতে পারবো।
এ কথা বলে হলুদ পাখিটি বারান্দায় বসেই অপেক্ষা করতে থাকে। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরন কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।